সব নামানো হয়েছে, এগুলো এখন পরিষ্কার করব। কোটা তো মোটামুটি পরিষ্কারই আছে, কেননা কিছুদিন আগেই তো এগুলো সব পরিষ্কার করলাম। শুধু মনে হয় এটা মনে হয় একটু নোংরা আছে, জোটোর বিস্কিটটা ফাঁকা হয়ে গেছে, ভাবছি ধুয়ে নেব। আর চিনির ওটা এর মধ্যে চিনি আছে, চিনিটা এর মধ্যে ঢেলে দেবো, ব্যাস। আর কোটা যেগুলো ফাঁকা হয়েছে একটু ঝেড়ে ঝেড়ে নামিয়ে নেবো, এগুলো পরিষ্কারই আছে, শুধু এই জায়গাটা পরিষ্কার করবো। আর এই যে তিনটে ঝুড়ি দেখছো, এই তিনটে ঝুড়িকে এক জায়গাতে করবো। কোথায় রাখছি বলে দিচ্ছি। এই বেসিনে না, এই যে এখান থেকে, এই যে দেখছো, এটা জল পড়ে, আজকে থেকে না, প্রথম দিন থেকে এখানে না জল পড়ে, জল শোধ করে যেদিন থেকে এসেছি সেদিন থেকে। তো ওটাকে সরিয়ে দেবো এখান থেকে। আর এখানে নোংরাও রাখা হচ্ছে, লাগালাগির একটা ব্যাপার। প্রয়োজন বলে শিল নোড়াটা যেটা দেখতে পাচ্ছ সেটাই ভেতরে বা এই সাইডটাতে, এই যে এই সাইডটাতে রেখে দেবো বা এই সাইডটাতে রেখে দেবো, তাহলে একটা জায়গা হয়ে যাবে, এটাই ভেবেছি। আর ওই কোনাগুলো আজকে ঝেড়ে মুছে বার করি। আর বালতির ঢাকনাটাও আজকে ধোবো, এটা সেদিন ধোয়া হয়েছে, ঢাকনাটা ধোবো, বালতি ধোবো না, ঢাকনাটা ধোবো আর বাকি মুছে নেবো। তো এখন শুরু করি, বুঝতে পেরেছো? নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে আবার। আমি তোমাদের সাথে কথা বলতে গিয়ে কতবার যে আটকে আটকে যায় তার ঠিক নেই। এই যে এতদিন এত বছর হয়ে গেল তোমাদের সামনে কথা বলছি, এখনও পর্যন্ত কথা আটকে যায়। ওটাকে কী করি, আবার বন্ধ করে দিয়ে আবার নতুন করে শুরু করি। কোনো সময় কোনো দিন যদি তোমরা দেখতে চাও তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, হ্যাঁ, যে আমি কথাটা কীভাবে শুরু করি এক এক দিন। তো সেটাকে কেটে আবার নতুন করে শুরু করা, তোমাদের যদি চাও তোমরা দেখতে তো অবশ্যই দেখাবো। তো ছাতু আছে, ছাতুটার কথা মনেই নেই, এখন সব কোটাকাটিগুলো নামালাম যে একটু ঝেড়ে মুছে নামিয়ে নিই। রান্না টান্না তো ঝামেলা নেই, এগুলো কাজ যদি না করি এই সময় তো কখন করব এই ভেতরের কাজগুলো। তো ওই জন্যে এখন করছি। এদিকটা নিচটা সম্পূর্ণ ঝেড়ে নামিয়ে তারপরে রান্নাঘরের বাসনগুলো যেগুলো আছে সেগুলো মেজে একদম সুন্দর করে উঠবো। আর একটু মানে যেটা একটা একটা করে রাখা আছে সেগুলোকে আমি হচ্ছে তিন থাপে করে দেবো, এক জায়গাতেই থাকবে, তো এক জায়গা থেকে সব কিছু নেওয়া হবে, জায়গাটাও ফাঁকা হবে। আমি বলে দিচ্ছি, ব্যাক ক্যামেরাতে আসছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরিষ্কার আর গুছানোর চক্রে সব কিছু ছিটিয়ে দিয়েছি, এখন আর তাল পাচ্ছি না কোনটা দিয়ে শুরু করব। বক্সটা ভরবো তো ওটা জল না সরলে আমি ওটা ভরতে পারছি না, জল মুছতে হবে। এই যে বড় প্লাস্টিক পেয়েছি, এটা ভরে দেবো। প্রথমে যেমন ছিল তেমনই করতে হবে, তাহলে মুখটা আটকা থাকবে। আর এটা পরিষ্কারই আছে তো এটা না মুছে নিলাম। আর বাকি দুটো এত নোংরা হয়ে গেছিলো, যেটা কাপ রাখছিলাম ওটা হয়ে গেছে তেল চিটটে, এই যে এটা। আর ওটা আলু রাখা ছিল সবার প্রথমে যেটা থাকে সেটাতে আলু ছিল, এবার এত নোংরা হয়েছে ভাবতে পারিনি। ওটা পরিষ্কার করেছিলাম কি করে নি আদৌ মনে করতে পারছি না। দিয়ে ওটাকে পরিষ্কার করলাম, বাইরে ওখানেই ধুলাম, এখানে তো ধোয়ার মতো পরিস্থিতি নেই। তো ওটা জল ঝরতে দিলাম, এই জায়গাটাও পরিষ্কার হয়ে গেছে। উফ, মানে বাসনটা মাজা হয়ে গেলে আমার চাপ ছিল না, বাসনটার জন্য আমার একটু বেশি চাপ। কোনটা দিয়ে শুরু করবো বুঝে উঠতে পারছি না। যে কোটাগুলো নিয়ে আসলাম, এখন গুছিয়ে নিই বলো, ওটা আগে গুছিয়ে নিই, জায়গাটা ফাঁকা হয়ে যাবে। বালতিটা ভরে দিই, মিক্সারটা ভরে দিই, হ্যাঁ ব্যাস। এটা মনে হয় মাঝখানে থাকবে, মাঝখানে কি রাখবো সেটা গুছিয়ে রেখে দিই। চলো হয়ে গেছে। তোমাদের সামনে না আসলে না আমি কিছু খুঁজে পাই না, দেখলাম তোমাদের সামনে যেই আসলাম সেই পরপর বুদ্ধি বেরিয়ে গেল। তো এখন গুছিয়ে নিই, আর দেরি করে লাভ নেই। পালিয়ে গেল কিনা জানি না, একটা জিনিস দেখাই, দৌড়ে তাড়াতাড়ি করে ছাদে নিয়ে আসলাম। দেখো বাচ্চা, দেখো নোংরা দেখেছো? আসলে এ সর্বনাশ, ঘরেই না যায় আবার। খারাপও লাগে, বাচ্চাগুলো কি দোষ করেছে বলো? কিন্তু এ তো আমার জ্বালাতন না, রাত্রেবেলা খালি ঘুরঘুর করে, কোথা থেকে এটা পাই না। যেগুলো মুছে মুছে রোদে দিলাম, রোদ নেই ভেবো না, হেভি রোদের তাপ। এটা এখন ঝেড়ে মুছে দেখি বড় প্লাস্টিক খুঁজি, এটাকে প্যাক করতে হবে। এই মিক্সিটা তো লাগে না, জুস টুস করা হয় না, না লাগে না, ঘরেই ঢুকবে সব, ঘরে না যায়। আর ব্যাগটা ফেলে দেবো। এখনও ওই দুটো বাকি আছে মুছতে, ওর মধ্যেও বক্স আছে, কত দূর করেছে জানি না। অনেকটাই পরিষ্কার হলো, যে প্লাস্টিকে ভরে দিলাম। আর যে কাচের ভুলেছি গ্লাস ছিল সেটাকেও প্লাস্টিকে কভার করলাম। আর আরশোলাগুলো জানি যে ওটা ওদের বাসস্থান, যে কটা আরশোলা ভেতরে আছে ঘুরে ঘুরে এই কোনাটাতে গিয়ে জড়ো হয়ে যাচ্ছে, তোকে ফেললাম। কী করবো, কিছু করার নেই তো, আমার ক্ষতি না করলেও আমার কিছু করার নেই। ও আমাকে কামড়ায়নি, ঠিক আছে। এই যে বাজারে টুকিটাকি জিনিস ওর মধ্যে থাকবে, কাপ এখানে থাকবে, আর আলু এখানটাতে রাখবো। তাহলে এক জায়গাতেই থেকে গেল, জিনিস ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, গুছানো থাকবে। এটা এখন ফটাফট গুছাই। এর মধ্যে আছে এই কসবাইক, এটা এখানে থাকবে। তারা সাবানটা এই দেখো, দেখছো কখন কখন কিভাবে কখন টাকা রাখি নিজেও জানি না। দেখো আমি নিজেও বুঝতে পারি না কখন কোথায় রাখি। গুছানোর সময় গিয়ে 10 টাকা 20 টাকা এভাবে পেতেই থাকি। এর মধ্যে কিছু কয়েন জড়ো করি, এখান থেকে অনেক কয়েন জড়ো ইয়ে হয়ে গেছে, সরে গেছে, প্রায় এখান থেকে 30 টাকা কয়েন সরেছে।
দেখছো? দেখো কি অত্যাচার বলো তো এদেরকে নিয়ে, আর পারবো না। আর স্টিকগুলো রেখেছি, কখন কাজে লেগে যাবে, কিছু করতে ইচ্ছে করে, যখন ইচ্ছে করে তখন ঘরে থাকে না, আর যখন ঘরে থাকে তখন মনে থাকে না, তখন মনে হয় কে ঝামেলা পোহাবে, দোকান থেকে কিনে নিয়ে এসে খাওয়া ভালো, এই এমনটা মনে হয় জানো না, জানো তো। সর্ষা দিলাম, খাচ্ছে, কি ভালো লাগছে না। আগে পায়রা ছিল বাড়িতে, যখন এক উঠোনের মধ্যে সব বাড়ি ছিল, মানে সবার বাড়ি ছিল, তখন পায়রা, মোষ, গরু দিল। হলো হলো, কোথা থেকে একটা জঞ্জাল উঠে চলে আসলো, এত সুন্দর জিনিসটাকে একদম শেষ করে দিল। ঠুকে দিই মনে হচ্ছে, একবার একবার ঠুকে দিই মনে হচ্ছে, মাথাটা খারাপ করে দিল। সর, বসো না চুপ করে বসে পড়, থাপড়ি দেবো একবারে। বসো না, বসতে বলেছি। দেখছি আমি দাঁড়িয়ে আছে আর হ হ লাগিয়ে দিচ্ছে। বসো বসো চুপ করে, চুপ করে যেন বসে থাকা হয়। নোংরা বেরালো দেখো, শুধু এখান থেকে নোংরা বেরিয়েছে। উফ, এই কোনাটার একটা আসলে ডিম আছে, ডিমটা বার করতে পারছি না। দেখ ছোটো বারুনটা নিয়ে আসি, ছোটো বারুনটা নিয়ে এসে ডিমটা যদি পারি তো, এই কোনাটাতে আছে, দেখাতে পারছি না তোমাদেরকে। এই যে, এই যে দেখাতে পারলাম, এই যে, এই যে, এই যে, এই যে দেখো, এই যে, উফ কতগুলো নোংরা বেরোলো। সমস্ত কিছু গোছানো কমপ্লিট। বড় বড় যে তিনটে ছিল এই কোটা টাইপের, তো ওটা ধুতে দিয়ে ছাদে দেওয়া আছে, এগুলো পরিষ্কার করা হয়ে গেছে। মিক্সিটা দেখছি নোংরা হয়েছে। আর ওই সেই 7 আপের বোতল যেটা হোলির দিন অর্ডার দিয়েছিল, সেটা এখন আমরা দেখছি এত নোংরা পড়েছে, ওটাকে ধুলাম। এটাকে ভালো করে উপর থেকে ভালো করে, মানে পুরো মাজলাম না, মাজলে হতো, কিন্তু ধুয়ে নিলাম। বটিটাও নোংরা হয়েছিল, ঢাকনাটা ধুয়েছি। এই যে বাসন মেজে উঠলাম, আর এই যে সেই ঝুড়িটা, তো এখন দেখো তো ঠিক আছে কিনা, অবশ্যই আমাকে কিন্তু জানিও। হ্যাঁ, ওখানে জল পড়ছে বারবার করে, ভালো লাগছে না। আর এখানটাতেও একটা ঝুড়ি ছিল যেটা আটকে ছিল, এখানটাতে প্রেশার হাঁড়ি এগুলো রাখতে অসুবিধে, তাই এটাই বুদ্ধি করলাম। তো একটু আমাকে জানিও যে সব ঠিকঠাক হলো কিনা বা ভালো লাগছে কিনা। আর বড় প্লাস্টিক নেই, বড় প্লাস্টিক আসলে এই যে এটা আবার প্যাক করব। দেখছি আরশোলার বাচ্চা ছিল প্লাস্টিকটার মধ্যে, ওটাকে ফেললাম। এখন ঘরটা ঝাড় দিয়ে দিই, মুছবো, মুছে মুছে স্নানে যাবো। তার আগে ঘর ঝাড় দিয়ে আগে ডাল বাটা করব, কেন এই ডাল বাটতে এখন গরম লেগে যাবে, বুঝতে পারছো তো? তো ডালটা বেটে তারপর এই যে হালকা করে বড়া করে ঝোল করব। ভাতটা মনে হয় হয়ে গেছে গো। আর একজন একটু ভয়ে ভয়ে আছে যে ওই যে গান বাজছে, আমি জানি না কপিরাইট আসবে কি আসবে না, বলতে পারছি না আমি। ওদিকে কাজ তো কমপ্লিট হলো, এখন রান্না কমপ্লিট করতে হবে। আলুটা হালকা করে সেদ্ধ করেই দিয়ে গেছিলাম, এই এই আমি ছড়িয়ে দিই, কাজ বাড়িয়ে দিই। যখন ডালের বড়ার ঝোল করবো, লঙ্কা চিড়ে ঝামেলা ছুট্টি, আর কোনো কিছু করবো না, কড়াই কড়া। তাও কাজ এখনো কমপ্লিট হয়নি, এই যেগুলো সব নিয়ে এসে জায়গা মতো রাখতে হবে। ও বেলকনিতে রাখা আছে, সেগুলোকে আবার জায়গা মতো তুলে এনে রাখতে হবে, কাজ আছে। মিক্সিটা একটা প্লাস্টিকের মধ্যে রাখতে হবে, বড় প্লাস্টিক নেই মনে হয় আর, মানে ওই মাপের প্লাস্টিক যদি থাকে তো হলো, নাহলে এমনি আমাকে আপাতত রাখতে হবে। এই যে পোস্ত বেটে নিয়েছি, আর ওদিকে বড়া ঝোল, ঝামেলা ছুট্টি, এই হবে রান্না, আর কোনো রান্না করবো না। ওদিকে যা হওয়ার হয়ে গেছে, ওগুলো নয় থাক, পরে করা যাবে। 3টা বাজে, এখনও রান্না কমপ্লিট হলো না। আলু গেলা এইভাবে ছন্নি দিয়েই কেটে নিলাম, আর ওদিকে গুনে গুনে 8টা বড়া হয়েছে। সাদা তেলের রান্না তো খেতে ভালো লাগবে না, টেস্ট হয় না সাদা তেলের তরকারি, আমার যেটা মনে হয়। এখন সবার মুখের স্বাদ এক নয়, আলাদা আলাদা। আমি সাদা তেলের রান্নার টেস্ট পাই না, কিন্তু সর্ষের তেলও নেই, যতটুকু আছে ওটা থাক হাতের পাঁচ, এটাতে দিলে সবটাই লেগে যাবে সর্ষের তেলটা যতটুকু আছে। তখন লবণ হলুদ দিয়ে দিই, লঙ্কা ছিঁড়ে দিই, ঝামেলা ছুটি। আর মুসুরির ডাল সেদ্ধ আছে দেখলাম ফ্রিজে, তো এই তরকারিটা হয়ে গেলে এটা না একটু শুকিয়ে নেবো, তাহলে খাওয়া হয়ে যাবে। রেডি। আর জল দিয়েছি, আচ্ছা ও ঝোল ফুটছে বললামই তো। আসলে কি বলতো, এত খিদে পেয়েছে না, মাথাটা খারাপ হয়ে গেছে, ভালো লাগছে না আর। মনে হচ্ছে খাবারটা নিয়ে কখন বসবো, কখন খাবো, পেটে কখন খাবারটা দেবো। প্রতিদিন তোমাদেরকে আম দেখাচ্ছি, হ্যাঁ এই যে এখানে একটা আম আছে, ওই আমটা পেকে গেছে, এটা পেকে গেছে। তোমরা একটু লোভ দাও, কী করবে বলো, আমি দেখি আর লোভ দিই। যাও খেয়ে নাও, যাও, বসে থাকে না, যাও, তোমার খাবার ঠান্ডা হয়ে গেছে। একই খাবার আছে।
ওখানে বসে লাভ আছে? হ্যাঁ, ওখানটাতে যাও, ওখানে খাওয়ার যাও। দেরি হয়ে গেছে এমনিতে। হ্যাঁ যাও, খেয়ে নাও, যাও, অনেক দেরি হয়েছে। তুমি খাও, যতটা পারছো খাও, তারপরে আমি খাইয়ে দেবো। তুমি একটু কমিয়ে দাও খাবারটা খেয়ে। তুমি গুড বয়, হ্যাঁ তুমি গুড বয় যে, তুমি পারো, যাও। বাথরুমে পাপোশটা রাখা ছিল, সেটা নিয়ে এসেছি, কিন্তু ওই ফ্রিজের সামনে তুয়ালাটা দিয়েছিলাম, কালকে ডিপ রোস্ট করেছিলাম, জলটা পুরো পায়ে, সকালবেলা উঠে দেখছি পায়ে একবারে। তো তুয়ালাটা রোদে দিয়েছিলাম, নাহলে তো গন্ধ করবে, নিয়ে তো ভুলে গেছি। এখন দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ভালো একটা খবর, ভালো একটা ব্যাপার যে বৃষ্টিটা হচ্ছে, কিন্তু মনে হয় না বৃষ্টিটা হবে। অনেকক্ষণ ধরেই হচ্ছে, রোড ভিজে গেছে, কিন্তু মানুষ ভিজবে কিনা সন্দেহ আছে। তোলাটা ভিজে গেল, এই যে সিঁড়ি টিড়িও ভিজে গেছে, তার মানে অনেকক্ষণ ধরেই হচ্ছে, বোঝা যায়নি। এইভাবেই অনেকক্ষণ ধরেই হচ্ছে, ও এইভাবেই হবে, তার থেকে আর বেশি আর কোনো কিছু হবে না। আর যত দিন যাচ্ছে ফুল মনে হচ্ছে ফুটেই যাচ্ছে গাছটাতে। এবার পাতা বেশি হয়নি গাছে, ফুল বেশি হয়েছে। এর আগের বার যেমন ফুল তেমন পাতা একদম সমান সমান ছিল। এই যে নিয়ে নিয়েছি, আর ওই যে দড়িতে, এটা এখন 3 দিন ধরে থাকবে। ও উপরে যে দড়িতে মেলে সেই দড়িটা নিয়ে যায়, কিন্তু ওটা নিয়ে যায় না। 7 দিন পর এসে, হ্যাঁ আজকে একটা কালো রঙের একটা ড্রেস ছিল, সেই ড্রেসটা 7 দিন পরে এসে আজকে নিয়ে গেছে। প্রতিদিনই আসছে, কাপড় মেলছে, কিন্তু ওটা ওই যে নিচে দড়িতে, ওদিকে দড়ি পুরো ফাঁকা পড়ে থাকে ওদের, ওগুলো তো মেলে না, ওই নিচে মেলে। আর দিয়ে পুরো ছাদে নোংরা সমস্ত একদম নাইটিটা লেগে আছে। কি বলো তো, এমনি কোনো কিছু না, জোরে দেওয়া আছে গ্যাস। একটু বাটিটা গরম হয়ে যাক, তারপরে কমিয়ে দেবো, নিজের মতো করে ফুটতে থাকবে। আর দুজন ওদিকে ঘুমাচ্ছে, জোটোর কান টান তো একদম হয়ে গেছে ঠান্ডা। আর আমি বিছানাতে ধরে বেঁধে বিছানাতে তুললাম। এবার আমি যেহেতু বেরিয়ে গেছি তো ওই আর ঘুমাবে না, হার গেস না, গরমটা লাগছে না বলে চুলটা ছাড়া আছে, নাহলে চুল ছাড়া দেখতে পাও, সেই টিঙার উপরে চুল উঠে বেঁধে রাখি। চলো চলো না কোথাও না, এখন আবার ঘরে গিয়ে একটু বসে দুধটা ওর মতো করে গরম হোক। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, 3 দিন পর 3 দিন পর ঘরে দুধ আসলো, এবার দুধ দেখে বুঝতেই পারছো যে রাজার বাপ চলে এসছে, ওই জন্য সঙ্গে করে দুধ নিয়ে এসে জানে যে ঘরে কিছু নেই, দুধও নেই। তো সন্ধ্যেবেলা হয়তো মনে হয় ও যেতে পারে বাজার, বলতে পারে যে বাজার চলো, যতটা আইডিয়া। ঘুমাচ্ছে। আর আমার ঘুম আসে না, একদিক থেকে ভালো যে ঘুমটা আসছে না। এবার কি বলো তো, ঘুমটা আসবে আমার কখন? ঠিক সন্ধ্যে 6:30 বাজবে তখন আমার ঘুমটা আসবে, এত বিরক্ত লাগে। তো কষ্টে সুষ্টে তো উঠে চোখ মুখে জল দিই, একটু বা ছাদে যাই, এই করি। এই টাইমে একদিক দিয়ে ঘুম না আসলে ভালো, যেন রাত্রেবেলা খুব সুন্দর ঘুম আসে। সে যখনই ঘুমায় না কেন ঘুমিয়ে যায়, একদম সকালে ঘুম ভাঙে, খুব সুন্দর ঘুম আসে সকালবেলাটা। বৃষ্টি হচ্ছে, খুব ভালো কথা, ভালো লাগছে। এখন কি বলতো, পরিবেশটা ঠান্ডা হওয়া নিয়ে দরকার। পরিবেশটা ঠান্ডা হলে ঠিক আছে, আর না হলে বৃষ্টি ফালতু বেকার হচ্ছে। বাতাস নেই, বাতাস নেই, গায়ে একটুকু লাগছে না বাতাস। বৃষ্টিটা হচ্ছে, হোক, ভালোই হচ্ছে। লোভ দেখাচ্ছি তোমাদেরকে বেশি করে, একটু লোভ দাও, প্রতিদিন দেখবে আর লুচির মতো ফুলবে। লুচি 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 লুচি। পাগল এটা একটা আমার। তুমি পাগল? শোনা, তুমি পাগল? তোমার পা গোল, তোমার পা কিন্তু গোলই।